হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর উনসত্তর যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে আমাদের অনুশীলনী অঙ্ক আছে, ঠিক আছে? সো এক থেকে তিন পর্যন্ত আমাদের শেষ আগের ক্লাসগুলোতে। আজকে আমরা চার নম্বর অঙ্কটা দেখব কি বলছে। ওকে, তো চলো আমরা দেখি এখানে চার নম্বর অঙ্কে কি বলছে। এখানে বলছে যে নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো, অর্থাৎ নিচের যে রাশি আছে, ত্রিপদী রাশি আছে, সেই রাশিগুলোর আমাদের কি নির্ণয় করতে হবে? ঘন, ঠিক আছে? এভাবে চারটা অঙ্ক দেওয়া আছে, দেখো এই যে এক দুই তিন, তিনটা আছে, এই জন্য ত্রিপদী রাশি বলছে। এবং ঘন নির্ণয় করতে বলছে। ঘন কি? ঘন মানে জাস্ট উপরে খালি তিন দিয়ে দিলেই ঘন হয়ে যাবে কিন্তু ঘন, ঠিক আছে, কিউব। তাহলে চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। দেখো এখানে যে রাশিটা ছিল সেই রাশিটা আমরা জাস্ট নিয়ে নিলাম, x plus y plus three, এর উপর জাস্ট থ্রি দিয়ে দিলাম, মানে ঘন হয়ে গেল, ঠিক আছে? টু দিলে হতো স্কোয়ার বা বর্গ, ঠিক আছে? আচ্ছা, আর এটা হচ্ছে, এটাকে বলে কিউব, ঠিক আছে? আর বাংলায় বলে ঘন। তো এটা আমাদের নির্ণয় করতে হবে এখন। তো এই A plus B whole cube এর একটা সূত্র আছে যে A plus B whole cube এর সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে সূত্র। আর এইখানে যদি জাস্ট খালি মাইনাস থাকতো একই জিনিস, ঠিক আছে? ধরো এ এ প্লাস বি কিউবের সূত্রের নিচে এটা, এখানে যদি হতো A minus B whole cube, তাহলে কি হতো, জাস্ট এইখানে আর এইখানে মাইনাস হয়ে যেত, ঠিক আছে? এই প্লাসটা মাইনাস হয়ে যেত আর এই প্লাসটা মাইনাস হয়ে যেত যদি মাইনাসের হতো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা প্লাস শিখতেছি, প্লাসেরটাই মনে রাখো। তাহলে A plus B whole cube সমান কি? A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে? তাহলে দেখো এইখানে কিন্তু আমরা পাইছি। এখন আমরা এই এই জিনিসটাকে জাস্ট এক ভাগ করে নিতে পারি, এ আর বি ধরে নিতে পারি, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, দেখো এই এক্স প্লাস ওয়াইকে আমরা ধরে নিলাম এ, এটুকুকে আমরা ভাগ করে নিলাম, এটুকু নিলাম এ, আর এই থ্রিকে ধরলাম বি। এই যে এ আর বি লাগবে আমাদের, এ প্লাস বি, তাহলে এই যে এটুকু এক্স প্লাস ওয়াইকে ধরলাম আমরা এ, এই যে বি, সরি এই প্লাস, এই যে প্লাস, আর এই বি মানে থ্রিকে ধরলাম, ঠিক আছে? আর এই যে কিউব আছে, হোল কিউব, হোল কিউব। তাহলে এখানে দেখো হয়ে গেছে A plus B whole cube, ঠিক আছে? এখন সূত্র কি হবে, তাহলে এই যে এটা হবে A square plus three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে আমরা ধরবো এটাকে এ আর এটাকে বি যদি ধরি, তাহলে সূত্রটাও কিন্তু এইভাবে হবে। এই পুরোটাকে নিয়ে আমরা ধরবো এ স্কোয়ার এ কিউব, ঠিক আছে? তারপরে প্লাস, তারপরে থ্রি এ বি, ঠিক আছে? সূত্রের মতো করে দেখো আমরা এখানে বসায় নিচ্ছি। ওকে, দেখো তাহলে এইটা হচ্ছে আমাদের এ, এই জন্য এটাকে নিলাম এ, এ কিউব, এই যে এ কিউব আছে এই জন্য দিলাম এ কিউব, ঠিক আছে? প্লাস থ্রি এ, এ কত? এক্স প্লাস ওয়াই, এই যে x plus y A square into B. এই যে এইখানে কিছু নাই মানে কিন্তু গুণ আছে সবগুলোর মাঝে, ঠিক আছে? যখন একটা একটার সাথে লেগে আছে সেটা কি আকার আছে? গুণ আকার আছে। এখানে গুণ দিলেও এখানে দেই নেই, ব্র্যাকেট আছে এই জন্য দেই নেই, তুমি দিলেও সমস্যা নাই, ঠিক আছে? আবার এখানে গুণ দিচ্ছে, এখানে না দিয়েও যদি জাস্ট একটা ডট দিয়ে দাও তাহলেও কিন্তু সমস্যা নাই। ওকে, আচ্ছা তাহলে এ স্কোয়ার বি, তারপরে প্লাস থ্রি এ, এ কত হয়েছে? X plus y, x plus y হয়েছে, তাহলে three A B square, B কত? থ্রি, এই যে থ্রির উপর দিলাম স্কোয়ার, বি স্কোয়ার, তারপরে প্লাস বি কিউব, বি কত? এই যে বি, আর উপরে যে থ্রি মানে বি কিউব, ঠিক আছে?
বোঝা গেছে? এখন দেখো আবার কিন্তু এইটা আবার সূত্র পড়ে গেছে A plus B whole cube, কারণ এখানে যে করলাম এটাকে এ ধরে এটাকে বি ধরে, এখন দেখো এইটা এ আবার এইটা বি আবার পড়ে গেছে কিন্তু A plus B whole cube সূত্র পড়ে গেছে, ঠিক আছে। আবার এখানে যদি লক্ষ্য করো A plus B whole square, ঠিক আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, যেমন A plus B whole square সমান A square minus two A B plus B square, ঠিক আছে। আর যদি এ মাইনাস হতো তাহলে এখানে জাস্ট খালি মাইনাস হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা এখন প্লাস হয় A plus B whole square, এর সূত্রটা কি A square plus two A B plus B square, okay. তাহলে দেখো এখানে কিন্তু আমাদের আবার মান পড়ছে A plus B whole cube, তাহলে এইটার মান আবার বসাই, এটাকে এ ধরে আর এটাকে বি ধরে, ঠিক আছে। তাহলে দেখো এটা A cube plus three A square, A কত এক্স এক্স, তাহলে A square B plus three A B square, B কত এই যে ওয়াইকে ধরছিলাম B square plus B cube, B কত ওয়াই, এই যে বি মানে ওয়াই দিয়ে ওয়াই কিউব, বোঝা গেছে? আচ্ছা তারপরে দেখো এখন এই থ্রি এই থ্রি ঠিকই আছে, এখন এই যে A plus B whole square সূত্র পড়ছে আবার, তাহলে এটাকে কি A square plus two A B plus B square, তাহলে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার প্লাস টু এই টু এ বি কে হবে এ এক্স আর বি ওয়াই, ঠিক আছে, B Y plus B square, তার মানে এই যে এটাকে ওয়াইকে ধরলাম বি, এই জন্য এই যে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন দেখো এই গুণ তিন এই গুণ তিন ঠিক রইলো, এই প্লাস এই প্লাস, এই তিন দিয়ে এখন কি করবো এই এক্সকে গুণ করবো, আবার এই তিন দিয়ে ওয়াইকেও গুণ করবো, ঠিক আছে, ঠিক আছে। আর এটা আমরা আগে না করে এখানে রেখে দিতে পারি, একবারেও করে দিতে পারি। তো এখানে আমরা রেখে দিলাম থ্রিকে ঠিক রাখছি, এক্স প্লাস ওয়াইকেও ঠিক রাখলাম। এখানে তিনের উপর দেখো যে স্কোয়ার আছে না, মানে তিন আছে কয়টা দুইটা, তিন গুণ তিন, তাহলে কত হবে তিন ত্রিকে নয়, এই যে হয়ে গেল নয়, ঠিক আছে। আর তিনের উপর কিউব আছে মানে কত তিন গুণ তিন গুণ তিন, তাহলে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, এই হয়ে গেল সাতাশ, ঠিক আছে। আচ্ছা এবার যদি আমরা একটু লক্ষ্য করি এখানে, তাহলে দেখো এই যে এক্স কিউব এক্স কিউব রয়ে গেল, তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই ঠিক আছে, plus three X Y square plus Y cube ঠিক আছে, প্লাস এখন দেখো এই যে এই তিন আর এই যে এই পাশের তিন, ঠিক আছে, এই দুটো গুণ করে কত হয়েছে তিন ত্রিক্ষা নয় হয়ে গেছে, ঠিক আছে, কারণ এগুলো গুণ হবে, ঠিক আছে, প্লাসের বা মাইনাসের ভিতরে যেগুলো থাকে সেগুলো গুণ হয়, এখান থেকে যে এখানে আছে তার মানে মাঝের যেটুকু আছে এটুকু কি হয়ে যাবে গুণ হয়ে যাবে সবগুলো, তাহলে এই তিন আর তিন গুণ করলে তিন ত্রিক্ষা নয়, আর ভিতরে যা আছে সেটাকে তাই রাখলাম, এই প্লাস এই প্লাস এই তিন দিয়ে এই যে এই নয়কে গুণ করছি তাহলে কত হয়েছে তিন নং সাতাশ, এই যে সাতাশ, ঠিক আছে। তারপরে এক্স প্লাস ওয়াই ঠিকই রাখছি, প্লাস সাতাশ ঠিকই রাখছি। এখন দেখো তাহলে এটা ঠিকই আছে এক্স কিউব, তারপরে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তারপরে প্লাস থ্রি এই যে এক্স থ্রি ওয়াই স্কোয়ার, ঠিক আছে, প্লাস ওয়াই কিউব, ঠিক আছে, প্লাস এখন কি করব এই নয় দিয়ে একেও গুণ করব, এই নয় দিয়ে একেও গুণ করব, আবার এই নয় দিয়ে একেও গুণ করবো, অর্থাৎ এই নয় দিয়ে এই সব ব্র্যাকেটের মধ্যে সবগুলোকেই গুণ করব, ঠিক আছে। তাহলে এই নয়ের আগে প্লাস আছে, এক্সের আগে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, নয় দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে নয় এক্স স্কোয়ার, আবার নয়ের আগে প্লাস এই টুর আগে প্লাস, তাহলে এই প্লাস প্লাসে এই প্লাস, তাহলে নয় দুগুণে কত হবে আঠারো, এই যে আঠারো, আর এক্স আর ওয়াই গুণ হয় এক্স এক্স ওয়াই হয়েছে, ঠিক আছে।
এই নয়ের আগে প্লাস আছে, ওয়াইয়ের আগে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে এই প্লাস নয় দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে নয় ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন তাহলে শেষ। এবার এই সাতাশ দিয়ে প্লাস সাতাশ দিয়ে এই এক্সকে গুণ করবো, প্লাস সাতাশ দিয়ে এই ওয়াইকেও গুণ করবো, ঠিক আছে। তাহলে কথা হয়ে যাবে সাতাশ দিয়ে এক্স গুণ করলে সাতাশ এক্স, আর এই প্লাস আর এই প্লাস এই প্লাস প্লাস এই প্লাস, ঠিক আছে। আর এই সাতাশ দিয়ে ওয়াইকে গুণ করলে সাতাশ ওয়াই, আর এই সাতাশ আসলো এই সাতাশি, ঠিক আছে। এখন এখানে যদি এখানে আমাদের শেষ অঙ্ক, যদি এখানে এক্স কিউব একটা আছে, যদি আরও থাকতো তাহলে সেগুলো আবার যোগ হয়ে যেত, ঠিক আছে। এক্স স্কোয়ার ওয়াই, এক্স স্কোয়ারকে আর ওয়াই কে আর আছে আর নাই, সুতরাং এগুলা এটা এইরকমই থেকে যাবে, ঠিক আছে। সবগুলো একটা করেই আছে, সুতরাং এটাকে আর কিছু করা যাবে না, এখানেই শেষ। ওকে, তো চলো নেক্সটটা দেখি খ নাম্বারটা কি বলছে। ওকে, এখানে দেখো খ নাম্বার দিছে two X plus three Y minus Z. সেমভাবে আমরা কি করব, এটাকে জাস্ট খালি কিউব করে দেবো উপরে, ঠিক আছে। ঘন নির্ণয় করতে বলছে, জাস্ট কিউব করে দেবো, ঠিক আছে। সেমভাবে সূত্র A plus B whole cube, তাহলে কি A cube plus three A B plus three A square B minus three A B square plus B cube. কিন্তু আমাদের এইখানে দেখো এটা কি মান আসবে, আমরা যদি এই দুটাকে এ ধরি, যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরতাম তাহলে এই সূত্রটাই পড়তো, কিন্তু এই দুটাকে যদি এ ধরি আর জেডকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, মাইনাস পড়ে যাবে সূত্র, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের হয়ে গেছে এই টু এক্স প্লাস থ্রি ওয়াইকে আমরা ধরলাম এ আর জেডকে ধরলাম বি, তাহলে A minus B whole cube, তাই না? A minus B whole cube যদি হয় সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র কি হবে, চেঞ্জ হবে এই যে এই প্লাসের কাছে এখানে মাইনাস হয়ে যাবে, আর এই প্লাসটা না হয়ে এখানে শুধু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া সূত্র সব কিন্তু একই থাকবে, আশা করি বুঝতে পারছো। এই যে এই প্লাসটা না হয়ে শুধু মাইনাস হবে, এই প্লাসটা না হয়ে এখানে শুধু মাইনাস হবে, ঠিক আছে। সূত্র কিন্তু একই, আবার এখানেও কিন্তু মাইনাস, এই মাইনাসটা উঠে যাবে, কারণ এই যে এখন মাইনাস হয়ে গেছে, A minus B whole cube, তাই এ মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তাহলে চলো সেমভাবে সূত্র বসাই দেখো, তাহলে এটা হচ্ছে এ কিউব, ঠিক আছে, এ ধরছে এটাকে, তাহলে এ কিউব, তাহলে এটাকে নিলাম, নিয়ে কিউব করে দিলাম এ কিউব, তাহলে মাইনাস, এই যে এখানে মাইনাস হবে, প্লাস নয় মাইনাস হবে, ঠিক আছে। তাহলে থ্রি এ স্কোয়ার, এই থ্রি হচ্ছে সূত্রে থ্রি এ স্কোয়ার, এটাকে নিয়ে এই যে এটাকে নিয়ে দিলাম এ স্কোয়ার, তারপরে এ স্কোয়ার বি, তাহলে এই যে বি কত ধরছি জেড কে, এই যে জেড, ঠিক আছে। তারপরে plus three A B square, three A ধরছি কাকে, এই যে এটাকে, তাহলে নিলাম এটা, তারপরে বি স্কোয়ার, বি কত ধরছি জেড কে, এই যে জেড দিয়ে স্কোয়ার, ঠিক আছে। তারপরে B cube minus B cube, তাহলে এই যে মাইনাস, এখানে হচ্ছে বি ধরছি জেড কে, এই যে জেড, আর এই কিউব হচ্ছে এই কিউব দিয়ে দিলাম, ঠিক আছে। এই কিউব না মানে সূত্রের কিউব, ঠিক আছে, বি কিউব। তাহলে দেখা হয়ে গেল A cube minus three A B A square B plus three A B square minus B cube. Okay, এখন দেখো সেমভাবে আবার কিন্তু আমাদের পড়ে গেছে, এইটা দেখো এ পড়ছে আর এটা হচ্ছে বি, আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে আবার হয়ে গেছে A plus B whole cube, ঠিক আছে। এখন এই যে প্লাসের সূত্রই A plus B whole cube. আবার এখানে দেখো এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square সূত্র কিন্তু আবার পড়ে গেছে, ঠিক আছে। দুটোই আমাদের করতে হবে এখানে। তাহলে দেখো আমরা এখানে করতে পারি, এই যে আগের সূত্রটা নিশ্চয়ই মনে আছে, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square. তাহলে চলো এটাকে আগে করি কিউবের, তাহলে সেমভাবে এ কি এটা এ, তাহলে A cube A cube plus three A square, A square কত ধরছি টু এক্সকে, এ স্কোয়ার বি, বি কাকে ধরছি থ্রি ওয়াইকে, ঠিক আছে, বি ওয়াই প্লাস থ্রি এ বি স্কোয়ার, এই যে এটাকে বি ধরছি, এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, তাহলে three A B square plus B cube, এটাকে বি ধরছি, আচ্ছা তাহলে ওইটা দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়ে বি কিউব দিয়ে দেবো, ঠিক আছে। একটার বেশি অক্ষর হইলে বা লেটার বর্ণ যে যেটাকে না হয় একটার বেশি হলে তখন সেটা ব্র্যাকেট দিয়ে আটকায় তার উপরে পাওয়ার দিতে হয়, ঠিক আছে। আচ্ছা এগুলো হচ্ছে পাওয়ার উপরে যেগুলো থাকে। তাহলে গেল এটা সূত্র পড়ে গেছে। এখন এই মাইনাস এই মাইনাস, এই থ্রি এই থ্রি, ঠিক আছে। তাহলে এখন দেখো এইটা আবার সূত্র পড়ে গেছে যে টু এক্স প্লাস সরি এটা two x plus three y, এটাকে যদি আমরা এ ধরি, টু এক্সকে যদি এ ধরি আর থ্রি ওয়াইকে যদি আমরা বি ধরি তাহলে কি হয়ে যাবে A plus B whole square, তাই না? তাহলে সূত্র কি A square plus two A B, A square কত টু এক্স, এই two x square plus two, এই টুটা হচ্ছে সূত্রে টু, তারপরে এ, এ কত ধরছি টু এক্সকে, two x A B, B কত কে থ্রি ওয়াই, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা কি করতে পারি বি স্কোয়ার, ঠিক আছে, A square plus two A B plus B square, B square কত থ্রি ওয়াই, তাহলে থ্রি কে বি স্কোয়ার দিয়ে দিলাম, ওকে। এবার দেখো এই যে গুণ জেড ছিল এই জেড দিয়ে দিলাম, তারপরে প্লাস, এখন দেখো এই যে থ্রি, এই থ্রি আছে আর বাইরে কি আছে এই যে জেড স্কোয়ার আছে, তাহলে এই থ্রি দিয়ে এই যে বাইরের এই জেড স্কোয়ারকে গুণ করলে থ্রি জেড স্কোয়ার, ঠিক আছে। তারপরে two x plus three y এটা ঠিকই রইলো, minus z cube, minus z কিউবকে আমরা এখানে রেখে দেবো, ঠিক আছে। আমাদের একটু মিস্টেক এখানে টাইপিং মিস্টেক, দাঁড়াও, এখানে জেড কিউব হবে, এই যে লাস্টে যে আমাদের আছে না জেড কিউব, এখানে আমি টাইপিংয়ে একটু মিস্টেক করে ফেলছি, টু দিয়ে ফেলছি, তাহলে এখানে কি হবে জেড কিউব, ওকে। আচ্ছা তাহলে চলো পরের লাইনে আমরা চলে যাই। আমরা যদি পরের লাইনে চলে যাই তাহলে এখানেও জেড কিউব, ঠিক আছে, লাস্টেরটা। আচ্ছা তাহলে দেখো আমাদের এখানে কি আসতেছে এখন, তাহলে এটা যদি আমরা গুণ করি এই পাওয়ারটা এই দুইয়ের উপরেও পড়বে, এই পাওয়ারটা যায় এই এক্সের উপরেও পড়বে, ঠিক আছে। তাহলে এই পাওয়ারটা যদি এই কিউব যদি দুইয়ের উপরেও পড়ে তার মানে দুই কয়টা হবে তিনটা, দুই গুণ দুই গুণ দুই, তাহলে কত হয়ে যাবে আট হয়ে যাবে, ঠিক আছে। দুই দুগুণা চার, চার দুগুণা আট, তাহলে আট, আর এক্সের পাওয়ার এসে এক্স কিউব, ঠিক আছে। আচ্ছা এই প্লাস এই প্লাস, এখন দেখো এইখানে দেখো আমাদের কি কি আছে, এখানে দেখো এই দুই দিয়ে যদি দুইকে গুণ করা হয় তাহলে কত হবে দুই দুগুণা চার, ঠিক আছে। আর এই তিন দিয়ে যদি একবারে যদি আমরা গুণ করে দিই দেখো তাহলে তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, ঠিক আছে। আর এই ওয়াই এই ওয়াই এখানে রয়ে গেল। আচ্ছা প্লাস এই প্লাস এই প্লাস, এখন দেখো এটা কত হবে তিন দুগুণে ছয় আর এক্স, ঠিক আছে, ছয় এক্স। আর এখানে কি এটা যদি আমরা করি তিনের উপর যদি পাওয়ার পরে দুই, তাহলে তিন থাকবে, তিনের উপর কী হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, তার মানে তিন গুণ তিন, তাহলে তিন তিরিক্ষে নয়, আর ওয়াইয়ের উপর স্কোয়ার পরে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। প্লাস এখন দেখো তিনের উপর যদি কিউব পড়ে তাহলে কত হবে তিন হবে কয়টা তিনটা, তিন গুণ তিন গুণ তিন, তাহলে তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাশ, এই সাতাশ, আর এই ওয়াইয়ের উপর যদি কিউব পড়ে তাহলে কত হয়ে যাবে ওয়াই কিউব, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এখানে যদি লক্ষ্য করো তারপর এটা মাইনাস থ্রি। এখন এইখানে দেখো এই যে টু এক্স তারপর আছে স্কোয়ার, তাহলে এই স্কোয়ার টু এর উপরে পড়বে, এই স্কোয়ার এসে এক্স এর উপরেও পড়বে, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে দুইয়ের উপর পড়লে দুই দুগুণে চার আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা প্লাস এই প্লাস, এখন যদি এটাকে গুণ করি দুই দুগুণে চার, তিন চারে বারো, আর এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, ঠিক আছে। আবার এই স্কোয়ার সেমভাবে তিনের উপরেও পড়বে, ওয়াই এর উপরেও পড়বে, তাহলে তিনের উপরে পড়লে তিন ত্রিকে নয় আর ওয়াই এর উপর পড়ে ওয়াই স্কোয়ার, ওকে। এবার এই জেড, ঠিক আছে, জেডটা আমরা গুণ করিনি, করবো। তারপরে দেখো এই প্লাস এই প্লাস, তাহলে এখানে দেখো এখানে আমাদের এই থ্রি জেড স্কোয়ার দিয়ে একেও গুণ করবো, আবার থ্রি জেড স্কোয়ার দিয়ে একেও গুণ করবো। তাহলে থ্রি জেড দিয়ে এই থ্রি জেড স্কোয়ার দিয়ে টু এক্সকে যদি গুণ করি, সংখ্যা সংখ্যাগুলো গুণ হয় তিন দুগুণে ছয়, এই যে ছয়, আর জেড স্কোয়ার আর এক্স গুণ হয়ে জেড স্কোয়ার এক্স হয়, জেড স্কোয়ার এক্স, ঠিক আছে। আচ্ছা তারপরে যদি আমরা লক্ষ্য করি এই তিন দিয়ে আবার একে গুণ করবো, তাহলে তিন তিরিক্ষা নয়, এই হলো নয়, জেড স্কোয়ার ওয়াইকে গুণ করলে জেড স্কোয়ার ওয়াই হয়ে যায়, ঠিক আছে। আর লাস্টে জেড কিউব জেড কিউবই থেকে যায়, ওকে। আচ্ছা এবার চলো তারপরে দেখি, এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এখানে দেখো যে এক্স এইট এক্স কিউব, ঠিক আছে, প্লাস এখানে ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে দেখো কত হয়ে যাবে ছয় নং চুয়ান্ন, তাহলে এক্স আর ওয়াই স্কোয়ার গুণ হয়ে এক্স ওয়াই স্কোয়ার হয়, ঠিক আছে, প্লাস সাতাশ ওয়াই কিউব প্লাস এখানে দেখো এই তিন দিয়ে একেও গুণ করবো, তিন দিয়ে একেও গুণ করবো, আবার তিন দিয়ে একেও গুণ করবো, তাহলে তিন দিয়ে যদি চারকে গুণ করি তিন চারে বারো এক্স স্কোয়ার, ঠিক আছে। আর এই যে আমাদের লাস্টে যে জেড ছিল এই জেডটা হয়ে যাবে, কারণ থ্রি আর এই জেড গুণ হয়ে থ্রি জেড, ঠিক আছে, একসাথে না করে আমরা জাস্ট আলাদা করে রেখেই এক লাইন কম করে দিছি, ঠিক আছে, বোঝার ক্ষেত্রে। তাহলে এই থ্রি আর জেড গুণ হয়ে থ্রি জেড, এই থ্রি জেড দিয়ে মাইনাস থ্রি জেড দিয়ে এই সবগুলোকে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে এর আগে মাইনাস আছে আর এই ফোরের আগে প্লাস আছে, ঠিক আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো, আর হইতেছে এই যে এক্স স্কোয়ার আর জেড গুণ হয়ে এক্স স্কোয়ার জেড। আবার দেখো এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ দুইটা চিহ্ন যদি একই হয়, যেমন মাইনাস মাইনাস যদি গুণ করা হয় প্লাস হয়, আর প্লাস প্লাস যদি গুণ করা হয় তবেই প্লাস হয়, ঠিক আছে। আর আলাদা হইলে পারে তাহলে মাইনাস হয়ে যায়, জাস্ট মনে রেখো। তাহলে এই মাইনাস আর হইতেছে এই নয়ের আগে মাইনাস, সরি এই এর মাইনাস আর এটার প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানে মাইনাস, তিন নং সাতাশ ওয়াই স্কোয়ার জেড, ঠিক আছে। এই প্লাস তাহলে six Z square, six Z square এখানে রয়ে গেল, ঠিক আছে, সাথে এক্স আছে, আর plus nine Z square Y. আর এখানে আমাদের কি আছে, এখানে একটু আমার টাইপিং মিস্টেক হয়েছিল যে কারণে এখানে টু আসছে, কিন্তু না এখানে আসবে কিউব, ঠিক আছে। আচ্ছা তো এই ছিল। আর কি কিছু করা যায় দেখো, এখানে যদি আমাদের দেখবো যে একই জিনিস যদি থাকে, যেমন কিউব এক্স কিউব আর আছে, এক্স কিউব আর নাই, তারপরে এক্স স্কোয়ার ওয়াই আর কি আছে, এক্স স্কোয়ার ওয়াইও আর নাই, সুতরাং তারপরে আবার X Y square X Y স্কোয়ারও নাই, সুতরাং এটাই আমাদের কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে, ওকে। সেমভাবে আরও দুটো করে দেওয়া আছে, তোমরা যদি একটু লক্ষ্য করো, চলো আমি দেখাই দিই তোমাদেরকে। এখানে দেখো তারপর এটা আছে x square plus three x plus five, ঠিক আছে। তোমরা এখন একটু চেষ্টা করো, আমি আশা করছি তোমরা পেরে যাবা। আর যদি না পারো তার জন্য দেখো আমি দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একটু মিলায় নাও। যেমন x square plus three x plus five cube, সেমভাবে আমরা এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এ ধরলাম আর এটাকে বি ধরলাম। এখন জাস্ট যদি আমরা সূত্রে ফালাইয়া দেই আগের মতো করে, তাহলে এটাকে ধরবো এ, তাহলে এ কিউব প্লাস থ্রি, ঠিক আছে, তারপরে এ স্কোয়ার বি, ঠিক আছে, প্লাস তাহলে কি থ্রি, এই থ্রি সূত্রের এ বি স্কোয়ার, বি কত five, B square plus B cube, B B কত ফাইভ, তাহলে বি কে কিউব ধরে দিলাম, ঠিক আছে। সেমভাবে এখানে দেখো আবার পড়ে গেছে A plus B whole cube, আর এখানে A plus B whole square, ঠিক আছে। এই স্কোয়ার সহই এ ধরবো একে, ঠিক আছে, আর থ্রি এক্সকে বি ধরবো। তাহলে সেমভাবে এটাকে A cube plus three A square, ঠিক আছে, এই এক্স স্কোয়ার সহকেই আমরা এ ধরছি, তাহলে এক্স স্কোয়ার সহ এটা এ, তাহলে এর উপর আবার ব্র্যাকেট দেখিয়ে দিলাম, স্কোয়ার দিয়ে দিলাম, মানে এ স্কোয়ার, ঠিক আছে, B plus three A B square plus B cube, ঠিক আছে। সেমভাবে এটাকে আমরা কি করব, এখানে যে তিন তিন পাঁচা পনেরো, এই পনেরোটাকে রাখলাম, কিন্তু এখানে আবার দেখো সূত্রে পড়ে গেছে A plus B whole square, তাহলে A square plus two A B plus B square নিতে পারি না, ঠিক আছে, এটা কিন্তু আমরা নিতে পারি, কিন্তু এখানে দেখো আমরা রাখছি, কিন্তু পরবর্তীতে এসে সেটা আমরা করে দেবো। তোমরা যদি সমাধান এভাবে করে আসো তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে দেখো এক্স ঠিকই আছে, তিন দুগুণে কত হয়ে যাবে ছয়, এই তিন আর এই তিন যদি গুণ করি তাহলে আমরা আগেও গুণ করে দিতে পারি। আবার ফের দেখো এখানে আমরা কি করছি থ্রি, আগে এই মানটা বসায় নিছি, এক্স ঠিকই আছে, টু আর টু গুণ হয়ে ফোর হয়ে গেছে, আর এখানে থ্রি এক্স, ঠিক আছে, প্লাস এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে তিন তিরিক্ষে নয়, আর এক্স আর উপর পাওয়ার পরে এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস এইটা আবার দেখো তিন তিন নং সাতাশ কী হবে, তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাশ হয়ে যাবে কিউব করলে, আর এক্সের উপর পরে এক্স কিউব, ঠিক আছে, এই পনেরো। এখন দেখো এইটা আবার সূত্রে পড়ে যাবে A plus B whole square, তাহলে A square plus two A B plus B square, এই যে বি স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তাই এটাকে যদি আমরা আবার দেখো গুণ করি, তিন পঁচিশ পঁচাত্তর, এই তিন দিয়ে যে পঁচিশকে গুণ হবে তিন পঁচিশ পঁচাত্তর, আর এটা যা আছে তাই, এটাও ঠিক এরকমই থেকে যাবে, ওকে। সেমভাবে এখন জাস্ট খালি সমাধান করতে হবে, ঠিক আছে। যেমন এটা ঠিক আছে, তারপর এটা যদি গুণ করি তিন ত্রিক্ষা নয়, ঠিক আছে, তাহলে দেখো এখানে কত হয়, এই একটা এক্স এখানে আছে এখানে আছে, তাহলে আমরা কি জানি বলো তো, সরি তিনটা না, আমার একটু মিস্টেক হয়ে গেছে, এটা তো প্লাস মানে এটা তার একটা, এই যে এখানে এখানে একটা এক্স আর এখানে, তাহলে তিন ত্রিক্ষা নয়, আর এই এক্স আর এই একটা এক্স কয়টা হয়ে যাবে পাঁচটা হয়ে যাবে, তাহলে x to the power four আসলো, এখানে x to the power five হয়ে যাবে, ঠিক আছে। তিন নং এসে সাতাশ হয়ে যাবে, এখানে এক্স দুইটা এখানে দুইটা, তার মানে চারটা, সোজা হিসাব। প্লাস সাতাশ কিউব আছে, সাতাশ কিউব প্লাস ফিফটিন আছে, এই যে ফিফটিন, আর এই যে এক্সের উপর স্কোয়ার আছে স্কোয়ার, ঠিক আছে, দিয়ে তার এই জন্য কী হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, x to the power four হয়ে যাবে, কারণ দুই দুগুণা চার হয়ে যাবে, ঠিক আছে। এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো এই স্কোয়ারটা কার উপর পড়বে, এর উপরেও পড়বে, তাহলে কত হবে তিন ত্রিক্ষা নয়, তাহলে তিন নং সাতাশ, আর এখানে যদি আমরা গুণ করি সাতাশকে দুই দিয়ে, I am sorry, এখানে দেখো তিন দুগুণা ছয় হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যদি আমরা এটা পনেরো, ঠিক আছে। তারপরে এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, এটা এইটা যদি আমরা একটু লক্ষ্য করি, এইখানে এই পনেরো এই পনেরো, x to the power four x four x, ঠিক আছে, প্লাস এখানে কত হবে তিন দুগুণে ছয়, ঠিক আছে, এক্স আর এক্স, এই এক্স আর এক্স, এক্স স্কোয়ার আর এক্স গুণ হয় এক্স কিউব, তাহলে এখানে আমাদের কত হবে, আমাদের একটু মিস্টেক আছে এখানে, এখানে আমাদের হয়ে যাবে সিক্স, তিন দুগুণে ছয়, তাহলে এখানে আমাদের কত হবে নব্বই হবে না কিন্তু, দেখো আমি একটু মিস্টেক করে ফেলছি, এখানে ছয়, সিক্স এক্স কিউব, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের যেটা আছে সেটা কি আছে, এটা যদি লক্ষ্য করি তাহলে হবে এখানে হবে সাতাশ হয়ে যাবে, ঠিক আছে। আমি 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 ট্র্যাক মিস করে ফেলছি, এখানে হয়ে যাবে সাতাশ, কারণ তিনের উপর স্কোয়ার পড়লে, I am sorry again sorry, তিনের উপর যদি স্কোয়ার পড়ে তাহলে তিন ত্রিক্ষে নয়, কত হয়ে যাবে তিন ত্রিক্ষে নয়, আর এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে এই পঁচাত্তর ঠিকই আছে এখানে, দেখো এই পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে পঁচাত্তর এক্স স্কোয়ার, আর পঁচাত্তরকে দিয়ে থ্রি এক্সকে গুণ করলে কত হয়ে যাবে তিন পঁচাত্তর দুশো পঁচিশ, আর এই এক্স, ঠিক আছে, আর একশো পঁচিশ একশো পঁচিশই থাকবে, ঠিক আছে। এবার আর কিছু করা যায় কি এখানে, দেখো এখানে সিক্স আছে, x to the power six, x to the power five, x to the power four, x to the power three, x to the power four ওইখানে আছে, ঠিক আছে। সো এখন যদি আমরা করি, এটা আর কিছু করা যায় না, এই জন্য একে এরকমই রাখলাম, x to the power five আর নাই, এটাকে এটাই রাখলাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে আছে সাতাশটা, ঠিক আছে, x to the power four, আর এখানে আছে পনেরোটা, তাহলে কয়টা হবে বিয়াল্লিশটা। আচ্ছা, এখানে কিউব আছে সাতাশটা, ঠিক আছে, আর এখানে আছে কয়টা ছয়টা। আমরা এখানে নব্বইটা নিয়েছিলাম একটু ভুল করে টাইপিং ভুলের জন্য, ঠিক আছে, এতগুলো করতে করতে না মাথা অনেক সময় ই হয়ে যায়, যে কারণে একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে এখানে সাতাশটা কিউব আর হচ্ছে ছয়টা কিউব, তাহলে কয়টা হবে তেত্রিশটা কিউব হবে, ঠিক আছে। সো আমাদের এইখানে কিন্তু এসে কি হয়ে যাবে তেত্রিশ হয়ে যাবে, তেত্রিশ এক্স কিউব। তারপরে আবার যদি আমরা একটু লক্ষ্য করি এক্স স্কোয়ার, তাহলে এইখানে আছে আমাদের কই গেল, এই যে এইখানে আছে নয়টা, এখানে হবে নয়টা, ঠিক আছে, এখানে হবে নয়টা এক্স কিউব, আর এখানে হবে পঁচাত্তরটা, তাহলে নয়টা আর পঁচাত্তরটা কয়টা হয় চুরাশিটা, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কয়টা হয়ে যাবে এক্স স্কোয়ার হয়ে যাবে চুরাশি, জাস্ট এই জিনিসটুকু একটু মিস্টেক ছিল, ওকে, সেমভাবে আর বাদ বাকি যা আছে তাই থেকে যাবে। সো এই ছিল। আর আরও একটা আছে, সেটাও আমি জাস্ট তোমাদের জাস্ট এখানে জাস্ট আমি সমাধানটা দেখাইয়া দিলাম, ঠিক আছে। চাইলে সেমভাবে তোমরা মিলাইয়া নিও। এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, কিউব করে দিলাম, ঠিক আছে, সূত্র ফালাই দিলাম A cube minus three A B square plus three A B square sorry A cube minus three A square B plus three A B cube B square plus B cube minus B cube, যেহেতু মাইনাসের সূত্র তাহলে মাইনাস বি কিউব, ঠিক আছে। সেমভাবে দেখো এটাকে আবার পড়ছে A plus B whole cube, তাহলে A cube minus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এটা আবার সূত্র পড়ছে দেখো A plus B whole square, তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে। সেমভাবে এখন যদি আমরা জাস্ট খালি সমাধান করে দেই তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখে দেখে যে সমাধানগুলো করলাম সেভাবেই যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু আমাদের একদম ক্লিয়ার। সো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলো।